জায়গা আপনাদের, জায়গা থাকলে
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, অনেক জল্পনা কল্পনা আর বহুত প্ল্যান প্রোগ্রামের পর
এখানে কি এইখানে
এটা নিজে তো ঢুকবেন, এটা তো পরে কিছু মাঝখানে
বাবরি মসজিদের কাজ হয়ে গেল স্টার্ট।
এইখানে একটা কেসে কিন্তু
মাঝখানে যেই অদ্ভুত জীবটাকে দেখছেন তার নাম
কয়টা
এখানে কয়টা আছে?
ইঞ্জিনিয়ার, গায়ে লাল শার্ট।
1 2 3 4 5 6 7টা আছে।
এখানে দেখতে পাচ্ছেন চেয়ার নিয়ে কয়েকজন বসে আছে।
মাঝখানে ফাঁকা রাখছিল 1.5 ফিট, 1.5 ফিট এই জায়গা আপনাদের না, তো জায়গা পাই
ইঞ্জিনিয়ার সাহেব হাতে কলম খাতা নিয়ে দেখাচ্ছেন কোন দিক দিয়ে হবে মসজিদের
সমস্যা অবশ্যই
বসতে পারবো
বাথরুম এবং কোন দিক দিয়ে হবে গেট।
এটা অসুবিধা
দেখতে পাচ্ছেন হয়ে গেছে বেস ঢালাই, পিলারগুলো হয়ে গেছে খাড়া খাড়া।
আপনাদের এই জায়গাটা কিছু
ফাঁকে ফাঁকে দিয়ে
কিছুদিনের ভেতরেই শুরু হয়ে যাবে নামাজ পড়া।
আপনি করার সময় এতে কিছু না, করার সময় আপনার করতে পারবেন।
আপনারাও কিন্তু চলে আসতে পারেন।
মানুষ এই কারণে বসে
শুনেন, করার সময় আমি আপনাকে বলি, আপনার মসজিদে যদি এইরকম হয় একটু করলেন, যদি আরো জায়গা লাগে আপনি আরো জায়গা
দৃষ্টিনন্দন একটি মসজিদ হতে যাচ্ছে জায়গির নূরবাগ এলাকায়। ছেলেপেলে নিয়ে সবাই চলে আসবেন নামাজ
আমি যদি
পাবেন।
পড়ার জন্যে এই
সামনে পুরো মেহরাবের জায়গা পাই তখন
হ্যাঁ,
নূরবাগ বাবরি মসজিদে।
এইভাবেই হবে,
এইভাবে হবে। মাঝে এই ভিতরের টুকু হলো এইখানে
ডিজাইন কেমন হবে, রং বেরং কেমন হবে,
থাক, ওইটা পরে থাক।
এইখান থেকে হলো এক
কত সুন্দর হবে সেগুলো দেখাচ্ছেন ইঞ্জিনিয়ার।
লোক আপনার সাথে সফর সঙ্গে লোক আছে, সামনে কিছু রাখা
পাশে বসে আছেন
তারপর রবি মানে
এটা কি আছে?
মসজিদের ব্যবস্থাপক
এটা হলো আলমারি দেখেন না, আলমারি দেখাই দিছি।
হ্যাঁ হ্যাঁ, আলমারি কি ভিতরে সমান বাইরে
মুফতি মোহাম্মদ আব্বাস আলী রব্বানী সাহেব। পাশেই বসে আছেন আমাদের সকলের পরিচিত কন্ট্রাক্টর
বাইরে সামনে আপনাদের জায়গাটুকু
সামনের ওয়ালের সাথে সমান থাকবে না?
হ্যাঁ, সামনে সমান থাকবে, গ্লাস থাকবে, কলের ভিতরে থাকবে,
মুন্সি কন্ট্রাক্টর। জায়গিরের মাদ্রাসা সহ মসজিদ
আলমারি বাইরে চলে যাবে,
ঠিক আছে।
এবং জায়গিরের অসংখ্য বাড়ি ঘর তার হাতেই নির্মাণ করা।
ঠিক আছে। আর যদি কখনো বেশি অজুখানা দরকার পড়ে মনে হয়,
এবং পাশে দাঁড়িয়ে আছেন হজরত মাওলানা
ওই সাইডে করছে তো
এইখান থেকে জায়গা আপনাদের আছে, জানলা আপনাদের সমস্যা না।
আবুল বাশার ফয়েজি, সাথে গামছা গায়ে
আচ্ছা, ওই মোবাইলটা আছে
আরেকজন এলাকার বাসিন্দা।
সামনে চতুর্দিকে যে করছে না, বাথরুম করছে না, এটার বাইরে কিন্তু যদি এটা বন্ধ থাকে,
তিনিও মনে মনে ভাবছে কবে থেকে নামাজ পড়তে পারবো মসজিদে। পাশেই দাঁড়িয়ে আছেন মুফতি আশরাফ আলী সাদ রাব্বানী, সাথে কিছু গেরাগুড়া।
এখানে মনে করেন কোনো বাইরে কোনো ডিজাইন নেই, ডিজাইনটা বাইরের থেকে যারা দেখবে আর কি,
মসজিদ কেমন হয় সেটাই এখন দেখার পালা।
হ্যাঁ, এইখানে আপনার এই জানলাটা
বাইরে
চমৎকার একটি মসজিদ হতে যাচ্ছে, দৃষ্টিনন্দন মসজিদ।
বন্ধ, এটা এই জানলাটা থাকবে, এই জানলাটা থাকবে, এই জানলাটা
সভাপতি নজরুল ইসলাম সাইদ মোল্লার
হ্যাঁ, পুরোটা বন্ধ থাকবে,
এটা বন্ধ। আমরা পোলাপান এটা বুঝে নেই তো, ওরা বলে দিচ্ছি এটা বন্ধ করে দিবা।
ভাষ্য অনুসারে
হ্যাঁ,
এটা থাকবে, এইখানে গ্রিল থাকবে, এইখানে তো গ্রিল থাকবে, দেখলে পুরোটা উজু আপনি দেখতে পাবে।
দৃষ্টিনন্দন একটি মসজিদ হবে নূরবাগ বাবরি মসজিদ। সকলেরই হবে পছন্দ, সেই আশা করছি আমরা সবাই।
কিন্তু বাইরে ওয়ালটা আছে, ওয়ালটার মধ্যে ডিজাইন করতে হবে।
ওইটা আপনি ডিজাইন আমরা করে দেবো।
চমৎকার পরিবেশ,
ডিজাইন আমি মসজিদে
ওইটা তো ব্যাক সাইড, আমি তো ফ্রন্ট সাইডে দেখাবো, সাইডে দেখাবো, আমি ব্যাক সাইড দেখাবো, ব্যাক সাইড আপনি করে নেবেন।
দৃষ্টিনন্দন মসজিদ হোক,
আমি দেখাবো এই কোনাটা দেখাবো, যতগুলো রাস্তা এটা এই কোনাটা দেখাবো, শুধু
জায়গিরবাসীর জন্যে আনন্দ বয়ে আনুক, সেই প্রত্যাশা করি। আল্লাহ হাফেজ।
মানে এই সাইড, উত্তর সাইডটা আর সামনের সাইড।
হ্যাঁ, আমার তো।